আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Marketing Guru ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের বিভিন্ন ব্যবসা বিষয়ক আইডিয়া ও ব্যবসা বিষয়ক টিপস দিয়ে থাকি। তবে আমি আপনাদের যে ব্যবসার আইডিয়াগুলো দেই, এই ব্যবসাগুলো করতে আপনাদের বিভিন্ন ধরনের মেশিন কিনতে হয় এবং কিছু ব্যবসা রয়েছে যে ব্যবসাগুলোতে অনেক বেশি টাকাও ইনভেস্ট করতে হয়। কিন্তু আমি আজকে আপনাদের যে ব্যবসার উপায়গুলোর কথা বলবো, এই ব্যবসাগুলো আপনারা ঘরে বসেই বিশ্বের যে কোনো জায়গা থেকেই করতে পারবেন। বিশেষ করে এই ব্যবসাগুলো মহিলারা সবচেয়ে বেশি করে থাকে। এই ব্যবসাগুলো আসলে ফেসবুক গ্রুপ ভিত্তিক ব্যবসা। আমরা সবাই জানি ফেসবুক হচ্ছে বর্তমানে সবচেয়ে বড় সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম। এখানে আপনি সব ধরনের মানুষ পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ফেসবুকে অনেক বড় বড় গ্রুপ রয়েছে এবং এখানে লাখ লাখ মানুষ রয়েছে। আপনি যে পণ্য নিয়ে কাজ করেন সেই পণ্যের ও আপনার পরিচিত যদি এইসব গ্রুপে বাড়াতে পারেন তাহলে খুব ভালো ব্যবসা করতে পারবেন। এই গ্রুপ ভিত্তিক ব্যবসা করার কয়েকটি সহজ ধাপ এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। ধরুন অনেক মহিলারা আছে যারা বিভিন্ন জিনিস রান্না করতে অথবা নিজের হাতে বিভিন্ন জিনিস তৈরি করতে পছন্দ করেন। তারা চাইলে ফেসবুকের এসব বড় বড় গ্রুপে জয়েন হতে পারে এবং তাদের তৈরি করা জিনিসগুলো এসব ফেসবুক গ্রুপে শেয়ার করতে পারে। যদি কারো ভালো লাগে তাহলে তারা এখান থেকে অর্ডার করতে পারে এবং আপনি যখন অর্ডার পাবেন তখন তাদের অর্ডারগুলো আপনি নিজে অথবা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিতে পারেন। তবে এই খাবার জাতীয় পণ্য নিয়ে ব্যবসা করতে গেলে আপনাকে শুধু একটি নির্দিষ্ট এলাকায় ব্যবসাটি করতে হবে। আপনি যদি আপনার সার্ভিসটি খুব ভালো দিতে পারেন তাহলে অনেক ভালো ব্যবসা করতে পারবেন। এই রান্না নিয়ে আমি শুধুমাত্র একটি উদাহরণ দিলাম। আপনি চাইলে যে কোনো পণ্য নিয়ে যে কোনো জায়গা থেকেই এই ফেসবুক গ্রুপ ভিত্তিক ব্যবসাগুলো শুরু করতে পারেন। যেমন জামা কাপড় রয়েছে, ঘর সাজানোর বিভিন্ন জিনিস রয়েছে, বিভিন্ন আসবাবপত্র রয়েছে ইত্যাদি আরও অনেক কিছু রয়েছে। এখন কথা হলো, যদি গ্রুপ থেকে কোনো অর্ডার আসে তাহলে আপনি কিভাবে ডেলিভারি দিবেন? আপনার লোকেশানে যদি কোনো ভালো লোকাল কুরিয়ার থাকে তাহলে তাদের মাধ্যমে, অথবা আমাদের বাংলাদেশে অনেক ভালো ভালো কুরিয়ার রয়েছে, যেমন সুন্দরবন, এসএ পরিবহন, পাঠাও, তাদের মাধ্যমেও ডেলিভারি দিতে পারেন। তবে ফেসবুকে গ্রুপ ভিত্তিক ব্যবসা করতে হলে আপনাকে অনেক ধৈর্য ধারণ করতে হবে, কারণ গ্রুপে পোস্ট দেওয়ার সাথে সাথে আপনার সেল হবে না। আপনাকে প্রপার মার্কেটিং করে আপনার নিজের পণ্যের অথবা আপনার নিজের পরিচিতি বাড়াতে হবে। দেখবেন একটি নির্দিষ্ট সময় পর আপনি গ্রুপ থেকে খুব ভালো সেলস পাচ্ছেন। তারপর যখন আপনার একটি নির্দিষ্ট কাস্টমার হয়ে যাবে তখন আপনি গ্রুপ থেকে তাদেরকে আপনার ফেসবুক পেজে কনভার্ট করে নেবেন। এভাবে আস্তে আস্তে আপনার ব্যবসাটি বড় করতে পারেন। এই ছোটোখাটো ব্যবসাগুলো করতে আপনার খুব বেশি টাকার প্রয়োজন হবে না। দরকার পড়লে আপনি আগে একটি অথবা দুইটি পণ্য কিনে ফেসবুকের গ্রুপগুলোতে পোস্ট দিন। যদি ভালো রেসপন্স আসে তাহলে আপনি সামনের দিকে ওই পণ্যগুলো নিয়ে কাজ করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বেকার রয়েছেন অথবা পার্ট টাইম কোনো ছোটোখাটো ব্যবসা শুরু করতে চান তারা এইভাবে ফেসবুকে গ্রুপ ভিত্তিক ব্যবসাগুলো শুরু করতে পারেন। তো আশা করি আজকের এই আইডিয়াগুলো আপনাদের কাছে ভালো লেগেছে।
যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন এবং এইরকম সব নতুন নতুন ব্যবসার আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।